আপনাদের এখন দেখাবো কিভাবে পারফেক্টভাবে ঝরঝরে ঢেঁড়স ভাজি করা যায়। ঢেঁড়সটা যেন আঠালো না হয়, একবার পারফেক্টভাবে। প্রথমে কড়াইটা গরম করতে দিবেন আর ঢেঁড়সটা ভালো করে ধুয়ে কেটে রাখবেন, ঢেঁড়স আর আলুটা, যাতে কোনো রকম পানি না থাকে। কড়াইটা গরম হলে পরিমাণ মতো পেঁয়াজ কেটে রাখবেন ধুয়ে, সামান্য তেল দিবেন পরিমাণ মতো আর কি, ভাজি যতটুকু তার পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে পেঁয়াজটা কেটে রাখবেন। এই পর্যায়ে তেলটা গরম হলে পরিমাণ মতো পেঁয়াজটা একটু হালকা ভেজে নেবেন, বেশি ভাজবেন না, একটু সামান্য হালকা ভেজে নেবেন। পেঁয়াজটা হালকা ভেজা হলে তারপরে এর মধ্যে কেটে রাখা ঢেঁড়স আর আলুটা দিব। পেঁয়াজটা একটু হালকা ভাজা হোক, এর জন্য একটু ওয়েট করেন। পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে একটু ব্রাউন কালার হলেই, হালকা ব্রাউন কালার হলে এর মধ্যে দিব ঢেঁড়সটা। এ পর্যায়ে দিব কেটে রাখা ঢেঁড়স, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়ি করে রাখবে। কেটে রাখা আলুটা দিব এই পর্যায়ে। দিয়ে দেবো কেটে রাখা আলুটা, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। দিব পরিমাণ মতো কাঁচামরিচ, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচামরিচটা দিবেন। আবার একটু নাড়াচাড়ি করব। দিয়ে একটু ঢেকে রাখবো এখন এই পর্যায়ে। তারপরে আবার 1-2 মিনিট পর ঢাকনাটা উঠাবো, উঠে আবার একটু নাড়াচাড়া করব। এ পর্যায়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে আবার নাড়াচাড়ি করব। লবণটা দিব একবার শেষ পর্যায়ে নামানোর আগে, তাহলে ঢেঁড়স ভাজিটা পারফেক্ট হবে, একদম ঝরঝরে হবে।
আবার একটু ঢেকে রাখবো। এ পর্যায়ে দিব লবণটা। লবণটা দিয়ে 1-2 মিনিট একটু নাড়াচাড়ি করে ঢেঁড়স ভাজিটা নামায় ফেলবো। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার পেজটা একটু সাবস্ক্রাইব করবেন। এই যে পারফেক্ট ঢেঁড়স ভাজি, কোনো রকম দেখেন আঠালো ছাড়া। এই হচ্ছে পারফেক্ট ঢেঁড়স ভাজি। Thank you.